ঠাম্মি ঠাম্মি আগে জিনিসটা ধরো, তারপর আমি বলছি।
কি হয়েছে বলো? হ্যাঁ ধরলাম। কি এটার মধ্যে?
এই যে এটার মধ্যে মাংস। ওই যে দাদুর সাথে দেখা হয়েছিল, আমি বললাম কি দাদু দাদু ফুচকা কিনে দাও।
আচ্ছা,
দাদু বললো কি না, বাইরের জিনিস এত খেতে হবে না, এই না মাংস এনেছি, ঠাম্মিকে গিয়ে বল কি মোমো বানিয়ে দিতে, চিকেন মোমো।
তো দাদুর আর খেয়ে দিয়ে কাজ নেই, যখন তখন যা খুশি তাই বানায় দিতে হবে, তাই তোরা খাবি, তাই তো?
হ্যাঁ, ঝটপট বানিয়ে দাও।
এই দেখো ছটপট বানিয়ে দিতে বলছে, দেখেছেন ওদের যা বায়না, বিশাল বায়না, এইটা বায়না ওটা বায়না, বায়না শেষ করতে করতে আমার বেলা চলে যায়,
আর আমি আমার চিকেন মোমো খেতে ইচ্ছে করছে।
তাই নাকি? দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি বাবা।
চলো ব্যাগটা রেখে আসি।
বন্ধুরা দেখুন, নাতিদের বায়না সহ্য করতে পারলাম না, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম। চিকেন নিয়ে চলে, বোনলেস চিকেন নিয়েছি 200 গ্রাম। দিয়ে তার আগে আমি কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। ওর মধ্যে চিকেন দিয়ে আমি নুন হলুদ দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে আমি ঢেকে দেবো 5 মিনিট। 5 মিনিটের জন্যে সেদ্ধ হতে দেবো। এবার একটু ঢেকে দেবো। 5 মিনিট পরে দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা তুলে নেব সেকে। চিকেনটা একটু ঠান্ডা হতে দিয়েছি। এবার আমি চিকেনটা ছাড়িয়ে নেব। হাতের সাহায্যে আমি টুকরো টুকরো করে নেব। মাংসটা ছাড়ানো হয়ে গেছে। মাংসটা দেখুন টুকরো টুকরো হয়ে গেছে, একদম ছোট ছোট করে নিয়ে নিয়েছি। রান্নাঘরে প্রথমে আমি দিয়ে দিলাম বাটার, কড়াই বাটার দিয়ে আর একটু সামান্য একটু দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম আমি 1 চামচ রসুন কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচ আদা কুচি, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি 1 চামচ। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ একদম মিহি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটুখানি ভেজে, একটু ব্রাউন কালারের মতন ভেজে দিয়ে এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নেব পেঁয়াজ। এবার আমি মশলার সাথে কষিয়ে নেব একটুখানি কষিয়ে। তারপরে বন্ধুরা দেখুন আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দিয়ে আমি তেলের মধ্যে আর একটু কষিয়ে নেব। পুরো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেব আমি চিকেন কুচি। চিকেনটা কুচি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে তারপরে দিয়ে দেব সামান্য একটু বাঁধাকপি একদম কুচি করে রেখেছিলাম, আর একটা গাজর কুচি। পুরো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি সুন্দর করে নাড়িয়ে নেব মশলার সাথে একদম কষানোর মতন নাড়িয়ে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে আমি 5 মিনিটের মতন ঢেকে দেব। সামান্য একটু জল দিয়ে যাতে বাঁধাকপি আর গাজরটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণ মতো জল দিয়ে আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে আমি ভালো করে একটু নাড়িয়ে দিলাম। দেখলাম একটু জল সাপা রয়েছে, তাই একটু আঁচ আমি বাড়িয়ে দিলাম। আঁচটা বাড়িয়ে আমি ভালো করে মাখো মাখো টাইপের করে নেব একটুখানি। এর মধ্যে দিয়ে দেবো এখন গরম মশলা সানরাইজ, আর দিয়ে দেব চিকেন মশলা। আমি ভালো করে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেব।
ধনেপাতা দিয়ে আমি একদম কষিয়ে নেব। একটু আঁচ বাড়িয়ে দিয়েছি। এবার আঁচ বাড়ানোর কারণ যাতে একটুখানি যে বেশ মাখো মাখো টাইপের হয়ে যায়। আবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ঢাকার পরে দেখলাম বেশ মাখো মাখো টাইপের হয়ে গেছে। এবার একটু হাতা খুন্তি দিয়ে ভালো করে ঘেটে একদম শুকনো শুকনো করে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে আমি আরও উল্টে পাল্টে নাড়িয়ে আমি একদম দেখুন কষানো হয়ে গেছে, একদম খুব সুন্দর কষানো হয়েছে। গ্যাস নিভিয়ে দিয়েছি, একদম পারফেক্ট হয়ে গেছে। একটা বড় কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জল। মোমোটা ভাপ দেওয়ার জন্য কড়াইতে জল দিয়ে দিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে আমি ঝাঁঝরিটা বসিয়ে দিয়ে দিলাম যাতে জলটা ফুটে যায়। তার মধ্যে চলে আসলাম। দেখুন আমি 200 গ্রাম ময়দা আমি 1 ঘন্টা আগে মাখিয়ে রেখেছিলাম। যেরকম লুচি বেলে সেইভাবেই আমি ময়াম দিয়ে মোমোর জন্যে ময়দাটা মেখে রেখেছিলাম। এবার আরেকটু ময়াম দিয়ে সুন্দর করে লম্বা লম্বা করে নেব। মোমোর গোলাটা একটু শক্ত বানাতে হয়, তাই আমি একটু শক্ত করে ময়দাটা মেখেছিলাম। এবার দেখুন লুচির মতন ছোট ছোট করে লেচি করে নিয়েছি। লেচি করে একটা একটা করে বেলতে লেগে গেলাম। একদম বেশি বড় হবে না, আর মোমোর ইয়েটা একটু পাতলা টাইপের হবে, এই জন্য ছোটো ছোটো করে লেচি করতে হয়। দেখুন একটা বানাতে শুরু করে দিয়েছি মোমোটা। দেখুন আমি এইভাবেই তৈরি করছি, কোনোটা লম্বা কোনোটা গোল। এইভাবেই ময়দাটা বাজ বাজ করে নিয়ে আমি মোমোটা তৈরি করে নিলাম। আপনারা যদি এভাবে পারেন সেভাবেও করতে পারেন। দেখুন মোমো বানানো হয়ে গেছে, সুন্দর করে বানিয়েছি। আপনারাও এর থেকে ভালো করলে আরও ভালো করতে পারেন, বা এরকম করতে পারলে এরকমই করতে পারেন। অসাধারণ খেতে। এবার দেখুন জল ফুটে গেছে, তার আগে আমি রেডি করে দিয়ে গেছিলাম। এবার আমি একটা একটা করে মোমো ঝাঁঝরির মধ্যে সাজিয়ে দেবো। ঝাঁঝরিটার মধ্যে একটু তেল মাখিয়ে নিলে ভালো হয়, যাতে তোলার সময় তাড়াতাড়ি উঠে যায়। সেই জন্য দেখুন আমি পুরো ঝাঁঝরিটার মধ্যেই সাজিয়ে দেবো প্রত্যেকটা মোমো। আমি মোমোটা সাজিয়ে দেবো। জল উপরন্ত ফুটছে, আশেপাশে পাশে রেখে এমনভাবে ঢাকতে হবে যাতে সাইড দিয়ে যে হাওয়াটা না বেরিয়ে আসে। এবার দেখুন মোমো দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো। ন্যাকড়া ভিজিয়ে দিয়ে দেবেন দিয়ে একটা কিছু। এর মধ্যে দেখুন চলে আসলাম, দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা তেলের মধ্যে। পেঁয়াজ আর ক্যাপসিকাম টুকরোটা আমি একসঙ্গে তেলের মধ্যে ভেজে নেব 1 মিনিটের মধ্যে। দিয়ে দেবো আদা রসুন, আর দিয়ে দেবো আমি লঙ্কা কুচি। দিয়ে এবার দিয়ে দেবো আমি টুকরো করা পেঁয়াজ আর ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এবার তেলের মধ্যে ওই পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজবো, নাড়িয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো আমি চিকেন মশলা একটু বেশি করেই গরম মশলাটা দেবো, আর দিয়ে দেবো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। চিলি চিকেনের জন্য আমি কষিয়ে নেব। এই পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে আমি ভালো করে ফোড়ন দিয়ে ভেজে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সামান্য একটু জল, যাতে ভালোভাবে ফোটে আর সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দেখুন ধনে পাতা কুচিটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দেখুন কি সুন্দর হয়ে গেছে। ক্যাপসিকামও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সস দিয়ে আমি একটু উপর দিয়ে ভালো করে নাড়িয়ে দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। এবার দেখুন চলে আসলাম মোমোর কাছে। সময় লাগলো মোমোটা সেদ্ধ হতে 15 মিনিট। ঢাকনাটাও খুলে ফেললাম। দেখুন কি সুন্দর ভাব হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে মোমোটা। এবার আমি একটা করে তুলে দেখুন জলও শুকিয়ে গেছে, একদম ভাজবো। এবার আমি এটা ধুয়ে আমি এবার তেল দিয়ে বসিয়ে দিলাম কড়াই, হালকা মতন ভেজে নেব। তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, আমি একটা দুটো করে মোমো, দেখুন মোমো ভাজা হয়ে গেছে, একটা দুটো করে দিয়ে দিলাম।
ভাজলে ভাল লাগে খেতে।
আমি বেশি লাল লাল করব না, আবার যদি আপনারা পছন্দ হয় কড়া করে ভাজবো না। সুন্দর অসাধারণ হয়েছিল এই মোমোটা। আপনারা এমনিও করতে পারেন বা একটু তেলে ভেজেও নিতে পারেন, আপনারা যেভাবে ভালো লাগবে সেভাবেই করে। আর চিকেন চিলি মোমো বানাতে গেলে একটুখানি ভেজে দিলে ভালো হয়, ভালো লাগবে আপনাদেরও। এবার দেখুন আমি দিয়ে দিলাম, সেদ্ধ করে নিতে তাও করতে পারেন। দেখুন ভেতরটা চিলির মধ্যে দিয়ে দিলাম, গ্রেভির মধ্যে। তে আপনারা এইভাবেই করে খাবেন। আমি একসঙ্গে মাখিয়ে নেব সম্পূর্ণ মোমো। ওই আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দিয়ে আমি একটু উলট পালট করে নাড়িয়ে 2 থেকে 3 মিনিটের মতন এভাবে একটুখানি নাড়িয়ে ভালো করে লাগিয়ে নেব।
এই নে তোদের চিকেন মোমো, এই নে তোরও দিলাম, খেয়ে বল না কেমন হয়েছে।
ও ঠিক আছে। আমার মোমো হেবি সুন্দর, হেবি সুন্দর। এই দেখো
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই আমাদের নাতিদের বায়নায় আমি আজ চিকেন মোমো করেছি, এই নাতিদের খেতে দিয়েছি। এবার শুনুন নাতিরা কি বলে।
খুব ভালো হচ্ছে, আপনারাও বানাবেন।
বাই।
Bye bye.